হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে এত এত ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, ওই সকাল আটটা মতো বাজে। ঘুম থেকে উঠেই রোজকার মতো লেগে গিয়েছে একটু বিছানা গোছাতে। রোজকার এই একটাই কাজ থাকে, সকালবেলা উঠে বিছানা গোছানো। তারপরে এদিকে আমি একটু বাইরের প্রকৃতিকে উপভোগ করছিলাম। কিছু কিছু সময় না এই বিছানা গুছিয়েই জানালার ধারে বসে থাকতে বেশ ভালো লাগে, তো সেই জন্য কিছুক্ষণ একটু জানালার ধারে বসেছিলাম। তারপরে উঠে এদিকে ঘরের সব জিনিসপত্র কীভাবে গোছালাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এদিকে বাইরের ওয়েদারটা দেখুন, আজকে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে মনে হয়। তারপরে আর ভিডিও করা হয়নি। এদিকে স্নান সব কমপ্লিট করে চলে এসেছি, আর এদিকে আমার প্রচুর খিদেও লেগে গিয়েছে। চলুন খেয়ে নেওয়া যাক। এদিকে আমি খেয়ে নিলাম, দুপুরবেলার লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। দুপুরবেলার লাঞ্চে আজকে মা করেছিল, আজকে ছিল আমাদের নিরামিষ, তো সেই জন্য ছিল এখানে পনির আলু পটল দিয়ে একটা তরকারি, তো সেটাই মজা করে খাচ্ছিলাম, এখানে বসে আর গল্প করছিলাম। তারপরে বিকালবেলা টানা একটা ঘুম দিয়ে উঠে সন্ধ্যাবেলা মা দিয়েছিল কিছু ফল, তো সেগুলোই খাওয়া দাওয়া করছিলাম। তারপরে এদিকে চলে আসলো গরম গরম চা, আর আমি তো লিকার চা খেতেই কমফোর্টেবল, আর তার সাথে সন্ধ্যাবেলা টিভি, তো এই দুটো না হলে সন্ধ্যাটা ঠিক জমে না। তো সন্ধ্যাবেলায় টিভি টিভি দেখে সব কিছু কমপ্লিট করে রাত্রেবেলা বেশি আর কিছু খেলাম না, এই পায়েসটা খেলাম। পায়েসটা খেয়েই আজকের রাতটা কাটিয়ে দেব, কেননা সন্ধ্যাবেলাতে পেটটা ভার হয়ে আছে যা খেয়েছিলাম, তো সেই জন্য আজকে আর অন্য কিছু খেলাম না। একটু পায়েস দিয়ে গেছিলো ছোটো মা, তো সেটা দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে আমি আজকে শুয়ে পড়বো এটা খেয়েই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে যাবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটি এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, বাই।